নরম তুলতুলে রসে ভরা রসমালাই, মুখে দিলে যেন মিলিয়ে যায়, কিন্তু বাড়িতে বানালে কি স্পঞ্জি হয় না, নাকি মালাইটা ঘন হয় না? আজকে আমি সেটাই দেখাবো কি করে খুব সহজে রসমালাই আপনারা বাড়িতে বানাবেন আর দোকান থেকে কিনে নেয়, এবার নিজের হাতে বানিয়ে খাবেন রসমালাই। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। আমি প্রিয়াঙ্কা, আপনারা দেখছেন Mitra Barir Heshel। আজকে আমার রেসিপি রসমালাই। আমাদের রসমালাই বানানোর জন্য আমাদের 2 লিটার দুধ নিতে হবে। এখন আমি 1 লিটার দুধ নিয়েছি। এখানে আমরা 2 কাপ চিনি নিয়েছি, নিয়েছি 200 গ্রাম মিছরি, আর নিয়েছি স্যাফরন, জল দিয়ে গুলে নিয়েছি। নিয়েছি 1 চামচ ময়দা, এলাচের গুঁড়ো, 30 গ্রাম আমন্ড বাদামকে আমরা কুচি করে নিয়েছি। নিয়েছি পেস্তা বাদাম 10 গ্রামের মতো। আমরা এখন একটা কড়াই নিয়ে নেব, গ্যাসটা অন করে নেব, দিয়ে দেবো 1 লিটার দুধ। দুধটা আমাদের ফুটে গেছে, এবার আমরা এর মধ্যে ভিনিগারটা অ্যাড করে দেবো। আমরা এখানে 2 চামচ ভিনিগার নেব আর নেব 3 চামচ জল। এটাকে ভালো করে মিক্সড করে নেব। এবার আমরা এটাকে দুধের সঙ্গে মিশিয়ে দেবো। ভিনিগারটা মিশিয়ে আমরা আস্তে আস্তে সেটাকে নাড়াতে থাকবো। নাড়ানোর সঙ্গে সঙ্গে দেখবেন ছানাটা কাটতে শুরু করেছে। গ্যাসটা অফ করে দেবো। এরপর আমরা এটাকে কিছুক্ষণ ঢেকে রাখবো। ঢেকে রাখার পরে দেখবেন ছানাটা পুরোপুরি ভালোভাবে কেটে গেছে। এবার আমি ছানাটাকে একটা পরিষ্কার কাপড়ের মধ্যে ছেঁকে নেব। এর ওপরে আমরা একটা ভারী কিছু চাপিয়ে রাখবো যাতে ছানার জলটা পুরোপুরি বেরিয়ে যায়।
এরকম চেপে চেপে কিছুটা জল আপনারা বের করে নেবেন, যাতে ছানাটা পুরোপুরি ড্রাই হয়ে যায়। এবার আমরা এই ভারী জিনিসটাকে এর ওপরে চাপিয়ে কিছুক্ষণ রেখে দেবো, যাতে জলটা পুরোপুরি ঝরে যায়। এবার আমরা একটা কড়াই নিয়ে নেব, গ্যাসটা অন করে নেব। দিয়ে দেবো আরও 1 লিটার দুধ মালাই তৈরি করবার জন্য। দুধটা এবার আমরা একটা ফুট দিয়ে নেব। দুধটা আমাদের ফুটে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো মিছরি। মিছরিটা ইউজ করবেন চিনির বদলে, তাহলে মালাইটা অনেক ঘন হবে। এবার আমরা দিয়ে দেবো পেস্তা বাদামকে, যেটা চপ করে রেখেছিলাম। এটা আপনারা দিতেও পারেন, না দিতে পারেন, এটা পুরোপুরি অপশনাল। এবার দেবো আমন্ড বাদামের কুচি, দিয়ে দেবো 1 চামচ এলাচের গুঁড়ো, আর দেবো সুন্দর রঙ আনার জন্য জ্যাফরনটা, যেটা আমরা ভিজিয়ে রেখেছিলাম। এবার এটাকে আমরা ভালো করে জ্বালিয়ে নেবো যতক্ষণ না হালকা ঘন হয়। এটা আমাদের হয়ে গেছে, এটা এবার আমরা সরিয়ে রেখে দেবো। আমরা একটা কড়াই নিয়ে নিয়েছি, এবার আমরা গ্যাসটা অন করে নেব। এর মধ্যে দিয়ে দেবো 2 কাপ চিনি আর দেবো 6 কাপ জল। 6 কাপ জল দিয়ে আমরা একটা চিনির শিরা বানিয়ে নেব।
এখানে আমাদের চিনির রসটা তৈরি হচ্ছে, ততক্ষণ আমরা ছানাটাকে একটা থালার মধ্যে ট্রান্সফার করে নেব। ছানাটাকে আমাদের হাতের এই জায়গাটার সাহায্যে ভালো করে স্ম্যাশ করে নিতে হবে, যাতে ছানাটা খুব স্মুথ হয়ে যায়। এবার আমরা এটার মধ্যে মিশিয়ে নেবো এক চামচের মতন ময়দা। এক চামচই ইউজ করবেন, বেশি ইউজ করবেন না, তাহলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে। এটাকে ভালো করে ময়দাটার সঙ্গে মিশিয়ে নিতে হবে। এটাকে যত সুন্দর আপনারা স্ম্যাশ করবেন তত সুন্দর এটা নরম হবে আর সফট হবে। আবার বেশিও করা যাবে না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। মাখতে মাখতে যখন দেখবেন যেন থালা থেকে উঠে চলে আসছে, তখন আপনাদের মাখাটা বন্ধ করে দিতে হবে। এবার আমরা এর থেকে ছোট ছোট বল কেটে নেব। হাতের সাহায্যে এরম করে ছোট ছোট করে গোল করবেন, করে হালকা করে এরম পেস্ট করে দিতে হবে। এরমভাবে আমরা প্রত্যেক কটা বানিয়ে নেব। এখানে আমাদের চিনির শিরাটা রেডি হয়ে গেছে। এবার আমরা এই চিনির শিরার মধ্যে একটা একটা করে এগুলো ছেড়ে দেবো। এবার এগুলোকে আমরা ঢেকে সেদ্ধ হতে দেবো।
এটা আমাদের সেদ্ধ হয়ে গেছে। দেখুন কি সুন্দর নরম আর স্পঞ্জি হয়েছে, আর সাইজেও অনেক বড় হয়ে গেছে। এবার আমরা গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। এইগুলোকে আমরা চিনির শিরা থেকে ছেঁকে ছেঁকে বরফের জলে দেব। বরফের জলে দিলে এর সাইজগুলো একই রকম থাকবে, ছোট হয়ে যাবে না। আমরা এবার গ্যাসটা এখানে অন করে নেব। এইগুলোকে আমরা বরফের জল থেকে তুলে নেব। তুলে নিয়ে হালকা করে প্রেস করতে হবে, করলে এর ভেতরকার যত জল আছে বেরিয়ে যাবে। তারপরে এগুলোকে আমরা মালাইয়ের মধ্যে দিয়ে দেবো। এটা আমাদের মালাইয়ের সঙ্গে আরেকটু ফুটিয়ে নিতে হবে। এবার আমরা একটা র্যাপ করে ফ্রিজে ঢুকিয়ে দেবো 2 ঘন্টার জন্য। এটা আমরা এবার ফ্রিজে 2 ঘন্টার জন্য রেখে দেবো সেট হওয়ার জন্য। আজকে আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এই চ্যানেলে আগে আমি সন্দেশ এবং বোঁদের রেসিপি শেয়ার করেছিলাম, সেই ভিডিওটি যদি আপনারা না দেখে থাকেন অবশ্যই চ্যানেলে ঢুকে দেখে নেবেন। বাই the way, আমি প্রিয়াঙ্কা, আপনারা দেখছেন Mitra Barir Heshel। দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।